গ্যাস বাঁচাতে হলে এভাবে রান্না করবেন রোদের ভিতরে, গ্যাস ফুরাবে না। বাসা থেকে কড়াই নিয়ে আসছি ছাদের উপরে আজকে আপনাদেরকে রোদের তাপটা বোঝানোর জন্য। তো ছাদে আমি আজকে রান্না করব। তো সবসময় আমরা ঝুলাপাতি খেলি বিভিন্ন রকমের হচ্ছে জিনিস দিয়ে। আজকের ঝুলাপাতিটা হবে হচ্ছে সানলাইটে, মানে রোদে। সানলাইট তো না, এটা যে কী কয় ভাই, তো সেটাতে আজকে হচ্ছে রান্না করব। দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো এই যে হচ্ছে আমার ফ্রাই প্যান, ফ্রাই প্যানটা বেশ কিছু সময় ধরে মানে মাত্রই হচ্ছে রাখলাম, খুব একটা গরম হয় নাই। কিছুক্ষণ সময় হচ্ছে আমি একটু ওয়েট করব। আর এটার ভিতরে তেল ঢেলে দিই। তেল যতটুকু নিয়ে আসছিলাম সব পড়ে গেছে। আচ্ছা, তো এইটুকু তেল দিয়েই আমি হচ্ছে আজকে রান্নাটা করব, যেহেতু আমার তেল পড়ে গেছে। ছড়াই দিচ্ছি। এই ভাইরাল ভিডিওটা আজকে ভাবলাম যে করেই ফেলি। সব সময় হচ্ছে সবাইকে দেখি, তো আজকে রিস্ক নিয়ে চলে আসছি, মানে এটাকে রিস্কই বলা যায়। কি পরিমাণ যে রোদ, আমি আর একটু রোদে রাখি, আমার ছাতা এদিক দিয়ে ওড়াই নিয়ে যাচ্ছে, একটু ছাতাটাকে ধরি। তো বলা যায় মোটামুটি গরমই হয়েছে। এখন হচ্ছে ডিমটা দিয়ে দেয়া যায়। খোসা টোসা সব পড়ে গেছে। আচ্ছা যাই হোক, খোসাগুলো তুলে নিতেছি। ভাবলাম কুসুমটা আস্ত থাকবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে মনে হয় বেটার হতো। তো এই যে ডিম দিয়ে দিছি, এখন ডিমটা কুক হোক, আমরা একটু ওয়েট করি। আমার মনে হয় না বেশিক্ষণ সময় লাগবে। দেখেন অলরেডি মানে গরমে এটা সাদা সাদা হয়ে আসছে। এই যে এতটুকু ভাজা হয়েছে ডিম, আমার ডিমের কুসুম ভেঙে গেছিলো। তো এই অবস্থা রোদের। গ্যাস বাঁচাতে হলে এভাবে রান্না করবেন রোদের ভিতরে, গ্যাস ফুরাবে না, খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। কড়াইটা এভাবে ধরতে পারতেছি না, এত গরম।